নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে প্রত্যেক শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে ধন্যবাদ জানিয়ে যে প্রতিবেদনটির দিকে নজর রাখব, যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জেরে চরম একটা টানাপোড়েন চলছে, আর সেই টানাপোড়েনের আবহেই বঙ্গ বিজেপির অন্দরে লোকসভার টিকিট বিলি নিয়ে তৎপরতা কিন্তু একেবারেই তুঙ্গে। বঙ্গ ব্রিগেডের শীর্ষ নেতৃত্বের একাংশের তরফে ইতিমধ্যেই সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডার কাছে রাজ্যের 42টি আসনের খসড়া প্রার্থী তালিকা জমা দেওয়া হয়েছে। এই যে প্রার্থী তালিকা জমা দেওয়া হয়েছে তার মধ্যে একটি বড় চমক সামনে এসেছে। সেই বড় চমকটি কি না, সেই তালিকায় সবথেকে বড় চমক হচ্ছে অভিনেতা মিঠুন চক্রবর্তী। কিছুদিন আগে কলকাতায় অমিত শাহ এবং জেপি নাড্ডার উপস্থিতিতে কোর কমিটির বৈঠকে কিন্তু তাকে দেখাই যায়নি। তবু যাদবপুরে তৃণমূলের দুর্গে ফাটল ধরাতে সেই স্বঘোষিত জাত গোখরো মিঠুনেই ভরসা রাখছে বাংলার গেরুয়া শিবির। সব ঠিকঠাক চললে ঘরের ছেলে মিঠুনকে বাংলার ভোট ময়দানে দেখা যাবে এই প্রথম। শুধু এখানেই নয়, আরও একটি বড় চমক, সেটি হলো মেদিনীপুরে আর লড়ার সুযোগ পাচ্ছেন না বিদায়ী সাংসদ দিলীপ ঘোষ। উল্টে ডায়মন্ড হারবারে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সম্ভাব্য প্রার্থী হিসেবে তালিকায় নাম রয়েছে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির নাম। সূত্রের খবর, দিলীপ ঘোষ নিজে মেদিনীপুরে লড়তে চাইলেও দলের ক্ষমতাসীন সুকান্ত শিবির সেখানে তাঁর বদলে অভিনেত্রী অঞ্জনা বসুকে বেশি নির্ভরযোগ্য বলে মনে করছে। যদিও মেদিনীপুর কেন্দ্র ছেড়ে যাওয়ার কোনো প্রশ্নই নেই বলে শুক্রবার নিজেই সাফ জানিয়ে দিয়েছেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। মেদিনীপুর ছেড়ে ডায়মন্ড হারবারে প্রার্থী হওয়া প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দিলীপবাবু বলেন, আমি কাউকে ছাড়তে চাই না, আর ছাড়ার প্রশ্নও নেই। দিলীপ ঘোষের এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। অন্যদিকে শুধু দিলীপ ঘোষই নন, তালিকায় আরও বেশ কয়েকটি নামের নেপথ্যে এমন খটকা আছে। আর তার প্রেক্ষিতেই সম্ভাব্য এই প্রার্থী তালিকা তৈরির ক্ষেত্রে পছন্দ এবং অপছন্দের কাটাকুটি খেলার ছায়া কেন্দ্রীয় নেতৃত্বের নজরেও এসেছে বলে খবর। খসড়া প্রার্থী তালিকা অনুযায়ী গতবার জয়ী 18 সাংসদের মধ্যে এবার অন্তত 3 থেকে 4 জন বাদ পড়তে পারেন। তার মধ্যে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিদায়ী সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালিয়ার এবার টিকিট পাওয়ার সম্ভাবনা খুবই কম। মালদা উত্তর ও রানাঘাট কেন্দ্রের বিদায়ী দুই সাংসদ খগেন মুর্মু ও জগন্নাথ সরকারের নামও খসড়া তালিকায় নেই বলেই খবর পাওয়া যাচ্ছে। বিদায়ী শিক্ষা রাষ্ট্রমন্ত্রী সুভাষ সরকারের টিকিট পাওয়াও প্রশ্নের মুখে। আবার লকেট চট্টোপাধ্যায়ের মতো দু একজনের কেন্দ্র বদলের সম্ভাবনা কিন্তু যথেষ্ট রয়েছে। কোচবিহার ও আলিপুরদুয়ার কেন্দ্রে দুই কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক ও জন বার্লা এবারও লড়বেন। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে যথারীতি টিকিট পাচ্ছেন জয়ন্ত রায় ও দেবশ্রী চৌধুরী।
দার্জিলিং কেন্দ্রে বিরোধী প্রার্থী নিয়ে ইতিমধ্যেই জল্পনা চরমে উঠেছে। ইন্ডিয়া জোটের তরফে কংগ্রেস প্রার্থী এই আসনে লড়বেন নাকি সর্বসম্মত কোনো প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন তা নিয়ে সিদ্ধান্ত এখনও অনিশ্চিত। তবে বিজেপি শিবির এই আসনে এবারও বিদায়ী সাংসদ রাজু বিস্তার উপরেই নির্ভর করতে চলেছে। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এবারও বালুরঘাট থেকেই লড়বেন। তবে মালদা উত্তর ও দক্ষিণ দুই কেন্দ্রেই গেরুয়া ব্রিগেডের প্রার্থী আপাতত অনিশ্চিত। কংগ্রেস তৃণমূল জোটের বা সিপিএমের ভূমিকা কী দাঁড়ায় সেটা দেখেই বিজেপি তাদের প্রার্থী চূড়ান্ত করবে। তবে পূর্ব মেদিনীপুরের কাঁথি কেন্দ্র থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রার্থী হওয়া এখনও নিশ্চিত নয়। বিকল্প হিসাবে এখানে শুভেন্দুর ছোট ভাই সৌমেন্দু অধিকারীর নাম রয়েছে বলে জানা যাচ্ছে। এই কেন্দ্রে গেরুয়া ব্রিগেডের প্রার্থীর নাম একেবারে শেষ মুহূর্তে চূড়ান্ত করা হতে পারে বলে একটি সূত্রে খবর পাওয়া যাচ্ছে। বিদায়ী সাংসদ দিব্যেন্দু অধিকারী দল বদলে আবার তৃণমূল তমলুকের আসনে বিজেপির প্রার্থী হতে চলেছেন। মেদিনীপুরে বিদায়ী সাংসদ দিলীপ ঘোষের বিকল্প প্রার্থী দাঁড় করানো ছাড়া পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে বিজেপির সম্ভাব্য তালিকায় আপাতত কোনো চমক নেই। ঘাটালে যথারীতি লড়বেন ভারতী ঘোষ এবং ঝাড়গ্রামে আবারও টিকিট পাচ্ছেন কুনার হেমব্রম। অঞ্জনা বসুর পাশাপাশি রূপলী পর্দার আরেক নায়িকা রূপা গঙ্গোপাধ্যায়কেও এবার লোকসভায় লড়াইয়ে ময়দানে দেখা যেতে পারে। বারাসত কেন্দ্র থেকে দাঁড় করাতে চাইছেন বঙ্গ বিজেপির শীর্ষ নেতারা রূপা গঙ্গোপাধ্যায়কে। তিনি একান্ত রাজি না হলে বারাসত থেকে বিজেপির টিকিটে লড়বেন অধ্যাপক বিমল শঙ্কর নন্দ। গেরুয়া শিবিরের আর এক অভিনেত্রী সাংসদ লকেট চট্টোপাধ্যায়েরও টিকিট নিশ্চিত। তবে নিজের হুগলি কেন্দ্রের বদলে লকেট এবার বাঁকুড়া থেকে লড়তে বেশি আগ্রহী। তবে লকেট বাঁকুড়া থেকে প্রার্থী হলে বিদায়ী সাংসদ তথা মন্ত্রী ডাক্তার সুভাষ সরকারের ভবিষ্যৎ আপাতত অনিশ্চিত। হুগলির আরামবাগ কেন্দ্র থেকে লড়বেন মধুসূদন বাগ। বিষ্ণুপুর ও পুরুলিয়া কেন্দ্র থেকে এবারও গেরুয়া শিবিরে টিকিট পেতে চলেছেন সৌমিত্র খাঁ ও জ্যোতির্ময় সিং মাহাতো। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে সুরিন্দর সিং আলুওয়ালিয়ার আর টিকিট পাওয়া একরকম নিশ্চিত। অনুব্রত মণ্ডল তথা বীরভূমে এক সময়ের গেরুয়া শিবিরকে বিস্তর অক্সিজেন জুগিয়েছেন দুধকুমার মণ্ডল। তারপর দলের সঙ্গে বিভিন্ন রকম মতান্তর হয়েছিল তার। তিনি সব কিছু ছেড়ে ছুড়ে আবার ফিরে আসছেন এবং সম্ভবত বীরভূমে ফের বিজেপি নেতা দুধকুমার মণ্ডলকেই শতাব্দী রায়ের বিরুদ্ধে প্রার্থী করতে পারে বিজেপি। বোলপুরে গেরুয়া শিবিরের বাজি কে তা অবশ্য এখনও জানা যায়নি। মালদার ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী রাজ্যের একমাত্র বিধায়ক যাকে সরাসরি সাংসদ পদে উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে বিজেপির বঙ্গ ব্রিগেড। অধীর চৌধুরীর বিরুদ্ধে ময়দানে মাহফুজার উপস্থিতির লড়াইয়ে অন্য মাত্রা এনে দেবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। মুর্শিদাবাদ কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন মোহন হালদার। উত্তর কলকাতা কেন্দ্রে বিজেপির এবারের সম্ভাব্য প্রার্থী রয়েছেন তরুণ নেতা সজল ঘোষ। দক্ষিণ কলকাতায় পদ্মপ্রতীকে অবশ্য কে লড়বেন তা এখনও ঠিক করা হয়নি।
নদিয়ার দুটি কেন্দ্রেই এবার প্রার্থী বাছাইয়ের চমক দিতে চলেছে গেরুয়া শিবির। সদ্য সংসদ থেকে বহিষ্কৃত তৃণমূলের মহুয়া মৈত্রের কৃষ্ণনগরে ফের প্রার্থী হওয়া একরকম নিশ্চিত। তার বিরুদ্ধে রাজ্যের সদ্য প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে বাজি বিজেপির। প্রসঙ্গত, সৌমেন্দ্রনাথ বাবুর বাবা সত্যব্রত মুখোপাধ্যায় এই কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জিতে কেন্দ্রে মন্ত্রী হয়েছিলেন।